বিভিন্ন রোগ থেকে বাঁচতে এই দোয়াটি সকল ব্যক্তিকে পাঠ করতে হবে। মাথা থেকে পা পর্যন্ত শরীরের যে কোনো জায়গায় যে কোনো ধরনের অসুখ হোক না কেন, এই দোয়াটি যদি পাঠ করে তাহলে অবশ্যই তার অসুখ ভালো হয়ে যাবে। দর্শক মণ্ডলী, এইসব কথাগুলি রয়েছে হাদিস শরীফে। এই দোয়াগুলি হাদিস থেকে নেওয়া হয়েছে বা হাদিস সত্য একটি গ্রন্থ, এই গ্রন্থ থেকে নেওয়া হয়েছে যে বিভিন্ন রোগ থেকে বাঁচার জন্য আমরা কোন দোয়া পাঠ করব। আমাদের শরীরে যখন অসুখ ধরে বা রোগ হয় আমরা বিচলিত হয়ে যাই। সেই অসুখ থেকে বাঁচার জন্য আমাদেরকে অনেক পদ্ধতি অবলম্বন করতে হয়। সুপ্রিয় দর্শক, নামাজ পড়ার পর যদি আমরা এই দোয়াটি একবার পাঠ করি প্রত্যেক দিন, তাহলে ইনশাআল্লাহ আমাদের শরীরে যদি অসুখ থাকে তাহলে অসুখ ভালো হয়ে যাবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই দোয়া, আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, এই চ্যানেলে আমাদের পাঁচ শতেরও বেশি দোয়া রয়েছে এই ধরনের। একে একে সমস্ত দোয়াগুলি আপনি দেখতে থাকলে দোয়া সম্পর্কে কাউকে জিজ্ঞেস করতে হবে না। তো আজকের বিষয় হচ্ছে বিভিন্ন রোগ থেকে বাঁচতে ছোট থেকে বড় যে কোনো জায়গায় হোক না কেন আপনি ইমানদারির সাথে বিশ্বাসের সাথে এই দোয়াটি পাঠ করার সাথে সাথে ইনশাআল্লাহ আপনার রোগ দূরীভূত হবে। তো চলুন আমরা সঠিক উচ্চারণ করছি, আপনিও উচ্চারণ করার চেষ্টা করুন। আপনি এই দোয়াটি মুখস্থ করতে যদি না পারেন তাহলে আমাদের সাথে উচ্চারণ করতে থাকুন, ইনশাআল্লাহ আপনার মুখস্থ হয়ে যাবে। আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। এটি হচ্ছে এই অসুখ বা রোগ থেকে বাঁচার জন্য দোয়া। আপনার এই আরবি পড়তে যদি সমস্যা হয়ে থাকে তাহলে এখানে বাংলাতে উচ্চারণ দেওয়া রয়েছে। সেম এই আরবি দোয়াটি এই বাংলা উচ্চারণের মধ্যে রয়েছে। আমি যেভাবে পাঠ করছি আমার উচ্চারণ দেখে আপনি কিন্তু উচ্চারণ করে নেবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই গুরুত্বপূর্ণ দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, অবশ্যই আমি তোমার নিকট ধবল উন্মাদ, কুষ্ঠ রোগ এবং সকল প্রকার কঠিন রোগ থেকে আশ্রয় প্রার্থনা করছি। বিশ্ব মহামারী থেকে আশ্রয় প্রার্থনা প্রার্থনা করতে এই দোয়া পড়া উচিত। এই দোয়াটি রয়েছে আবু দাউদ শরীফ পনেরোশো চুয়ান্ন নম্বর পৃষ্ঠা, হাদিস সহি। সুপ্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত। আগামীকাল আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমরা উপস্থিত হয়ে উপস্থিত হয়ে থাকব। ততক্ষণ আপনি আমাদের এই চ্যানেলের সমস্ত ভিডিওগুলি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।